সরকারি মহাবিদ্যালয়ে সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আজ মহাবিদ্যালয় মুখরিত হয়ে ওঠে উৎসবের আবহে। এই দিনকে স্মরণীয় করে রাখতে সহস্র ছাত্রছাত্রী অংশ নেয় এক বর্ণাঢ্য র্যালিতে। র্যালিটি ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে বিবিআই ময়দানে এসে শেষ হয়। বিকেল তিনটে থেকে শুরু হওয়া এই র্যালিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল কুমার দাস, উত্তর ত্রিপুরা জেলার সভাধিপতি অপরনাথ মহোদয়, মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, সহ অধ্যক্ষ এবং বিভিন্ন বিভাগের অধ্যাপক, অধ্যাপিকা সহ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস এবং অংশগ্রহণ ছিল সত্যি চোখে পড়ার মতন। প্রতিষ্ঠা দিবসের এই র্যালি শুধু আনন্দেরই নয়, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের মধ্যে এক ঐক্য ও উৎসবের বার্তা বহন করে চলেছে। ব্যুরো রিপোর্ট, raatdin Tripura.
আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস আগামীকালকে পালন করছি, দুদিন করছি আমরা। আজকে আমরা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে ডিগ্রি কলেজ থেকে শুরু হয়ে গোটা শহরটা আমাদের ছাত্রছাত্রী সহ আমরা সবাই র্যালিতে অংশগ্রহণ করেছি। আপনারা দেখেছেন গোটা শহর একাকার হয়ে গেছে, ছাত্রছাত্রীরা সবাই সম্মিলিতভাবে যোগদান করেছে। আমরা এখানে দেখেছি প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে একটি একটা হেলদি কম্পিটিশন ছিল, কার থেকে কে ভালো করতে পারে। এই জন্য আমি কলেজের প্রিন্সিপাল সহ প্রফেসর যারা রয়েছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী কালকের আমাদের যে প্রোগ্রাম, সেখানে রাজ্যের দুজন মন্ত্রী রয়েছেন, মাননীয় টিঙ্কু রায় মহাশয় এবং মাননীয় সুধাংশু দাস মহাশয় সহ আমরা যারা আছি আমরা সবাই উপস্থিত থাকব। এবং ছাত্রছাত্রীরা আমার বিশ্বাস এইভাবে সহযোগিতার হাত বাড়াবে এবং আগামী কালকেও আমরা সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করব।
আজকে মোট কতজন স্টুডেন্টদেরকে নিয়ে র্যালিটা হয়েছে?
পাঁচ হাজারের উপর। ঠিক আছে।